এখানে কিন্তু আসলে যতটা সহজ মনে হচ্ছে ততটাই সহজ, কিন্তু
ততটাই সহজ, মানুষ হুদ দাই যারা জীবনে গাছে চড়ে নাই, আদরের ননি সোনা জাদু মনিলে তাদের জন্য এগুলো না। এই বোতা দুই পাশে শুধু পাহাড় আর পাহাড়, মাঝখানে ঝিরি, আস্তে আস্তে পানি প্রবাহিত হচ্ছে।
এখন আমরা
যে গুহাটা দেখলাম, ঠিক আছে, ওর ওই পাশে কি আরো যাওয়া যায়? কিন্তু আমি তো ঢুকতে পারবো।
সুমন ভাই, নাচ গান আড্ডা। আমরা এখন গুহার মধ্যে প্রবেশ করব, এটাকে বলে আলী গুহা। তো এই দেখতে পাচ্ছেন আমরা কতটা গভীরে গিয়েছিলাম,
বড় মোটা মোটা শিকড় আছে,
হাঁটিনি, অনেকে এখানে এসে আবার ব্যাগ দেখেন। এটা আসলে খুবই ভয়ংকর একটা পরিস্থিতি।
এ সমস্ত জায়গায় সরাসরি না আসে ভিডিওতে দেখে কিছু বোঝা যাইব না, ঠিক আছে?
আসলে এটা
কতটা
চলে এসেছি বান্দরবন আলীর গুহা এটা বলে। তো এখানে অনেক নিচে আমরা নামবো এখন।
এই
আস্তে সবাই সাবধানে নামার চেষ্টা করুন, খুবই ভয়ংকর জায়গা।
পানি ছিল, যথেষ্ট পানি ছিল।
আজকে চলে এসেছি বান্দরবন, এখানে আলীর গুহা নামে একটা জায়গা আছে। তো আমরা এখানে এসেছি ইতিমধ্যে, এবং এখানে কিন্তু অনেকটা পানি থাকার কথা ছিল, কিন্তু সে পরিমাণে পানি নেই। চারপাশটা খুবই ভয়ংকর। হ্যাঁ, তো আমাদের গন্তব্য কোথায় আমরা আসলে সেটা জানি না, তবে তবে আমাদের যেতে হবে। হ্যাঁ,
বৃষ্টি না, বৃষ্টি না, পানি। আরে বৃষ্টি পড়ে রে,
এখানে আসলে না আসলে এই ফিলটা কখনোই বোঝা যাবে না।
এ তো আন্দারমানিকের মতো মনে হইতেছে রে,
তো দেখেন এখানে দুই দিকে কিন্তু পুরো পাথরের তৈরি পাহাড়।
ভয়ংকর বিশুরে। এ সাব্বির ভাই আয়েন,
দেখি ভাই আমাদের একটু সাইড দেন, এটা কত দূরে আছে?
আরো আধা ঘন্টা আটতে বেরো। লাস্টে কি?
এইরকম দুর্গম এরকম দুর্গম স্থান দিয়ে আমাদের এখনো আধা ঘন্টা হেঁটে যেতে হবে।
হ্যাঁ কেন কেন মোটা কি কন ভাই?
আশা করি আমাদের এই জার্নিটা খুবই সহজ না, অনেকটা পথ পেরিয়ে।
এখানে আমরা এমন একটা পরিস্থিতিতে আসছি যে একজনের বেশি কিন্তু দুইজন যাওয়া যাবে না। হ্যাঁ, তো খুবই একটা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছে।
দেখেন কি অবস্থা, দুর্গম দুর্গম পুরা দুর্গম।
ভাই কি আপনারা ওই দিক থেকে চলে এসেছেন?
না না, আমরা এখনো যাই নাই, যাবো।
আচ্ছা, আসলে খুবই ভয়ংকর একটা পরিবেশ। আমরা ইতিমধ্যে অনেকটা পথ পেরিয়ে এখানে আসছি।
হুম
ভাই আপনারা যান। এই যে সুমন ভাই কিছু বলেন।
ভাই আমার অবস্থা পুরা খারাপ, ঠিক আছে। আর এই সমস্ত জায়গা আসলে এই সমস্ত জায়গায় সরাসরি না আসে ভিডিওতে দেখে কিছু বোঝা যাইব না, ঠিক আছে।
আসলে এটা
কতটা দুর্গম, কতটা অ্যাডভেঞ্চার, কতটা রোমাঞ্চকর, ঠিক আছে।
হ্যাঁ, আসলে এখানে কষ্টও আছে, সুখও আছে, আবার আপনি প্রাকৃতিক দৃশ্য তো উপভোগ করতেই পারবেন।
হ্যাঁ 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 পায়ের অবস্থা দেখো।
হ্যাঁ, কিন্তু আমাদের ইতিমধ্যে অনেক জায়গা পা কেটেও গিয়েছে, যা আসলে খুবই কষ্টকর।
হুম হুম
কষ্টকর হলেও আমাদের আমাদের দেশকে দেখতে হলে আমাদেরকে ঘুরতে হবে।
দেশকে এক্সপ্লোর করতে হলে, দেশের সম্পর্কে জানতে হলে ঘুরতে হবে।
হ্যাঁ,
আমাদের দেশে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেকে জানেই না বিষয়গুলা। কিন্তু
আমরা যেমন আজকে বান্দরবনটা ঘুরবো, যতটুকু সম্ভব ঘুরবো।
হুম
কালকে আমরা কক্সবাজারে যাব, তারপরে
হুম আজকে রাত্রে কোথায় থাকবো সেটা বলে দাও।
হ্যাঁ আজকে রাত্রে আমরা থাকবো হলো মিরিঞ্জা ভ্যালি।
মিরিঞ্জা ভ্যালি, ওইখানে রাত্রে থাকবো, রাত্রে বারবিকিউ করবো, ভরপুর চিল হইব, ভরপুর চিল।
ওইখানে আমরা ওইখানে আমরা ক্যাম্প ক্যাম্প করব, রাত্রে বারবিকিউ হবে, মামা চিল হবে। এখন কিন্তু আমরা এখানে দুইটা পথ আছে, এখানে যাওয়ার জন্য দুইটা পথ আছে।
হুম
তো এই পথটা হলো সবচাইতে কঠিন এখানে, আর এই পথটা হলো সহজ।
হ্যাঁ
তো আমরা কঠিন কঠিন পথটা আর কি বেছে নিলাম।
হুম
তো দেখি কতদূর কি হয়। হ্যাঁ, তো জীবনে আহ একটু রিস্ক নেওয়ার দরকার আছে, যেহেতু আমরা ঘুরতে আসছি, নতুন একটা অভিজ্ঞতা অর্জন করতে এসেছি, সেক্ষেত্রে আমাদের একটু কঠিনটা হওয়া প্রয়োজন।
আচ্ছা,
সুমন ভাই কি বল?
আর সহজে কিছু পেয়ে গেলে সেটার ভিতরে কোনো মাহাত্ম্য থাকে না, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
এই জন্য যে কোনো জিনিস কষ্ট করে পাইতে হবে।
তো আমরা
এই যে দুইটা পথ,
ও সুমন ভাই
দেশি বিয়ার গিল, প্রচুর পরিমাণে পর্যটক সব দিক দিয়ে আসতেছে। দুর্বার গিরিক্রান্ত মরূপ দুস্তার পারাবার। ভাই আহেন ভাই, জুতা কই রাখছেন?
এইদিক এই
হ্যাঁ এ গুহা বলে এই পাশেরটা।
এইটা এটা কঠিন, এইটা কঠিন, এইটা কঠিন, ওইটা ভালো হলেও এটা সবচেয়ে বেশি কঠিন।
হ্যাঁ না না এই পাশেরটা বেশি ভালো বলে। আরে বেশি কঠিনটা যাবো না তো, এমনি উঁচু করে যাওয়া যাবো না, পরে দেখি ঘুরে আসি তারপরে যাবো মানে।
দাও, দাঁড়াও দাঁড়াও, আমাকে একটু নিয়ে যাও।
হ্যাঁ এই যে
আসলে চোদনে
আপনারা দেখতে পাচ্ছেন দুই দুই দিন ছুটি থাকার কারণে প্রচুর দর্শনার্থীর সমাগম হয়েছে এখানে। নর্মালি এত লোকজন হয় না, দুই দিন ছুটি থাকার কারণে প্রচুর দর্শনার্থী।
তোমরা কি উপরে নিয়ে আসবা? ভাই কি ব্লগ করেন?
ব্লগ না, এমনি ভিডিও বানাচ্ছি।
তাহলে আমাদের একটু নিয়ে নেন। এই যে বাবা, হাই দাও।
হ্যাঁ ভাই, Suman mix blog. দুই দিন ছুটি থাকার কারণে প্রচুর দর্শনার্থী।
এই আমি সবার জন্য দেখে সবার পিছনে পড়ে গেছি।
Life is short, every moment every second enjoy. আর এই সমস্ত জায়গা না আসলে আপনি বুঝতেই পারবেন না যে লাইফটা কত সুন্দর, কতটা জোস। Just wow, just wow, awesome.
Awesome, পুরাই অসাম।
তুমি তুমি কি স্থানীয় নাকি ট্যুরে আইছো এখানকার?
না না,
ওই ভিতরে আমরা যে ইটা দেখলাম, কি বল, ওই যে তোমার যে গুহাটা দেখলাম, ঠিক আছে, ওর ওই পাশে কি আরো যাওয়া যায়?
হ্যাঁ এটা যাওয়া যায়।
কিন্তু আমি তো ঢুকতে পারলাম না ভাই।
কি জন্য এটা এটা সিঁড়ি উঠলে অনেক সুন্দর।
হ্যাঁ, এর উপরে নাকি হরিণ আছে।
কি বলছে?
ওই একজন বললো যে ও পাহাড়ের উপরে হরিণ আছে, মিথ্যা কথা না? আমি বললাম যে পাহাড়ের উপর কি হরিণ ছেড়ে দিয়ে আসছে নাকি মানুষ? প্রচুর দর্শনার্থী, প্রচুর। সাব্বির ভাই, সাব্বির ভাই, জায়গাগুলো আসলে অনেক অ্যাডভেঞ্চার এবং দুর্গম। আর দুই দিন ছুটি পাওয়ার কারণে প্রচুর পরিমাণে দর্শনার্থী দিক দিয়ে যাতায়াত করতেছে। দেখেন এই হলো নিচের অবস্থা, এটা হলো উপরে। Life is short, every second every moment enjoy. প্রচুর এনজয় করতে হবে জীবনে, নাহলে জীবন ব্যর্থ। My god, my god, oh my god. এটা হচ্ছে আলীকদম আলীর গুহা বলে, আলীর গুহা নামে পরিচিত। আলীকদম আলীর গুহা নামে এটা পরিচিত স্থানীয়দের মতে। আর এখানে অনেকগুলো স্পট আছে, অনেক দুর্গম জায়গা আছে যেখানে ঢোকা পসিবল না, আসলে অনেক রিস্কি।
ভাই আপনার কি সমস্যা একটু বলেন তো।
ও মাই গড,
আমি নাই, আপনি দরজা নক করেন। কে এসে বলেন? ডান সাইডে সিঁড়ি
প্রচুর অ্যাডভেঞ্চার, প্রচুর।
পরে।
এ সমস্ত জায়গা না আসলে আসলে বুঝতে পারবেন না যে জায়গাগুলো কত ভয়ংকর।
ও মাই গড, ভয়ও লাগে ভাই। এখানে যখন বর্ষার সিজন হয় তখন পানিতে একদম ভরে যায়, পানিতে টুবু টুবু করে টইটুম্বুর। এখন অবশ্য পানি কম। এটা আলীর গুহা নামে আখ্যায়িত। সুখের নাই কোনো সীমানা ও সুখের নাই। কিছুটা ভয়, কিছুটা রোমাঞ্চ, কিছুটা অ্যাডভেঞ্চার, সবকিছু মিলেই আলীর গুহা। ওর মা, এ কথা বলার সাথে সাথে আমার পায়ের নিচে একটা বড় পাথর পড়ছে, ঈশ্বরই জানে পাটা কেটে গেল কিনা। দুই পাশে শুধু পাহাড় আর পাহাড়, মাঝখানে ঝিরি, আস্তে আস্তে পানি প্রবাহিত হচ্ছে ঝিরির মাঝখান দিয়ে। সব মিলে বাবা। আমার সাথে যে দুজন ছিল ওরা আমার পিছে, ওদের একটা জিনিস মিসিং হয়েছে, সে ওই জায়গা আবার গেছে দেখতে যে জিনিসটা আছে কিনা। আসলে আসলে কি বলবো বুঝতে পারতেছি না, এমন অবস্থা, হাতে পায়ে এত ব্যথা লাগতেছে, হাঁটা মুশকিল হয়ে যাচ্ছে আসলে।
ওই সোহেল, ওই শালা জীবনে এই জায়গা আসতে পারবি? এই দেখ, এই দেখ, এই যে দেখছিস কোন পাহাড়ে চলে আসছি। ঘুমা ঘুমা, তুই ঘুমা। দেখছিস এই যে পাহাড়ের চূড়ায় উঠছিলাম। হ্যাঁ দেখ কি জায়গা, জীবনে আসছিস? জীবনে আসতে পারবি? পারবি নে শালা, ঘুমা। পথ পেরিয়ে যাচ্ছি ততই সামনে ভয়ংকর জায়গা, আর এই ভয়ংকর জায়গার মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছে। এখানে অনেক সাপ পোকামাকড় আছে, তো আমরা সেগুলোকে ভয় না পেয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। ভাই, আপনি কি গুহার ভিতর গিয়েছিলেন?
আমরা কি
আপনারা দেখতে পাচ্ছেন যে আঁকা বাঁকা পাহাড়ি রাস্তা এবং রাস্তাটা অনেক দুর্গম, ঠিক আছে? এর ভিতরে আমরা রিস্ক নিয়ে যাচ্ছি। আর চারপাশের পরিবেশটা একটু দেখায় দাও। না, চারপাশের পরিবেশ দেখান যাচ্ছে না এখন।
আর
Life is life is adventure, ঠিক আছে?
আর আসল
প্রত্যেকটা মুহূর্তে একটা ভীতি ভীতি কাজ করতেছে আমাদের।
আর এখানে আসলে খুবই ভয়ংকর জায়গা, তো আমরা কিন্তু এখানে ইতিমধ্যে সুন্দর, ভয়ংকর সুন্দর, ভয়ংকর সুন্দর।
হ্যাঁ,
এখানে একটু রিক্সও আছে, চারদিকে পাহাড়, ভিতরে আরো সুন্দর আছে, ঠিক আছে? তো আমরা ভিতরে যত যাব আরো কিন্তু সুন্দর সুন্দর বিষয় উপভোগ করব। আর সুন্দর বিষয়ের জন্য অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু একটু পরিশ্রম করতে হবে।
এ পানি তো হেভি ঠান্ডা রে।
তো আপনারা এটা দেখুন যে আসলে কি একটা ভয়ঙ্কর। সুমন ভাই আপনি কিছু বলেন এটা আসলে।
আসলে একটা সময় আপনার অনেক টাকা পয়সা হবে, অনেক অনেক টাকা, ঠিক আছে, কিন্তু শরীরে এনার্জি কিংবা এই শক্তি থাকবে না ট্যুর করার জন্য। তখন আপনার আফসোস হবে যে আমি আমার দেশটাকে আমি এক্সপ্লোর করতে পারলাম না, আমার দেশটাকে আমি দেখতে পারলাম না। এই আফসোস নিয়ে কিন্তু আপনি পৃথিবী থেকে একটা সময় চলে যাবেন। সো টাকা থাকুক আর না থাকুক আপনি ঘোরেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
একটা সময় কি রে কি রে, গর্ত গর্ত, ফুটা ফুটা। মাগো, রাস্তাগুলো আসলে প্রচন্ড অ্যাডভেঞ্চার। ওহো,
এটা আবার কি?
এ কি আবার?
এটা আবার কি দেখলাম?
এ Oh my God, oh my God, oh my God, oh no, oh my God.
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওই কি রে, ওই কি রে, একটু ব্যাগ দাও।
সফলতা অর্জন করতে গেলে একটু উপরের দিকে উঠতেই হবে।
হ্যাঁ হ্যালো এভরিওয়ান, এখন কিন্তু আমরা সেই আমাদের জীবনের সবচেয়ে বড় যে রিস্ক, এটা আসলে নেওয়া ঠিক হবে কিনা আমি জানি না, তবে আমাদের অনেকটা পথ উঠতে হবে, এ কারণে আমরা এটা এই সিঁড়িটা দিয়ে এখন উঠার চেষ্টা করব,
হুম হুম আচ্ছা, আমি ওই গর্তের ভিতর ঢুকতে পারবো? দেখ তো, আমি না ঢুকতে পারবো না, আমি মোটা।
চেষ্টা করতে হবে। আসলে জীবন মৃত্যু সবই সৃষ্টিকর্তার হাতে, আমাদের চেষ্টা করতে হবে বিয়ার গেরিলের মতো।
প্রচন্ড অ্যাডভেঞ্চার, প্রচন্ড প্রচুর অ্যাডভেঞ্চার।
আসলে মানে একটা ভয়ঙ্কর জায়গা দেখতে পাচ্ছেন, আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু সিঁড়িগুলো একদম ঢালু, তো এখান থেকে পড়লেই কিন্তু খেলা শেষ, ঠিক আছে?
হুম, অল বেটে দেবো।
তো আমরা আসলে মজা করার জন্য এসেছি, কিন্তু এই যে একটা অপূর্ব দৃশ্য, এটা একটা মজার অংশ। তো
এই অভি ওইখানে।
ভাই বাঁচলে বাঁচলে গাজী, মরলে শহীদ, ঠিক আছে?
হ্যাঁ,
সেক্ষেত্রে আমাদের এইভাবে কিন্তু এভাবে উঠতে হচ্ছে। দেখেন, যদিও অনেকটা রিস্ক, অনেকটা রিস্ক। এখানে আসলে মেয়ে মানুষের পক্ষে হয়তো ওঠা সম্ভব হবে না। ভাই ভাই ওঠার চেষ্টা করেন। এই যে আমার এই যে আমার পিছনে আমার বড় ভাই আছে।
আরে আমরা গাছে উঠি সারা জীবন, আমাদের পক্ষে কোনো ব্যাপারই না।
এবং এখানে দেখুন নিচ,
যেহেতু আপনি বলছেন কোনো ব্যাপারই না,
এখানে কিন্তু আসলে যতটা সহজ মনে হচ্ছে ততটাই সহজ কিন্তু
ততটাই সহজ, মানুষ হুদাই যারা জীবনে গাছে চড়ে নাই, আদরের ননি সোনা জাদু মনিলে তাদের জন্য এগুলো না। এই বোধা
এখন আমরা গুহার ভিতর প্রবেশ করব।
হ্যাঁ ভাই, এটা ছবি তোল তো,
এখান থেকে আসলে
তোল তোল তোল।
পড়লে যে কি হবে, আমি আমরা এখন গুহার মধ্যে প্রবেশ করব। এটাকে বলে আলী গুহা। তো এই এই পরিস্থিতিটা আসলে খুবই ভয়ঙ্কর।
হ্যাঁ,
আর এখানে বেঁচে থাকতে হলে আমাদের কিছু খাবারের প্রয়োজন, ঠিক আছে?
প্রতিটা মুহূর্তে যুদ্ধ করতে হইব,
তো সেগুলো আমরা দেখি উপরে গিয়ে সংগ্রহ করতে পারি কিনা।
প্রচুর রিস্কি, প্রচুর। Life is adventure. ভাই গর্তে ঢুকতে পারবো আমরা?
এই সুমন ভাই, আসলে
হ্যাঁ ভাই, টান দেন, টান দেন। এটা গর্ত
সুমন আসলে এটার ভিতরটা আসলে খুবই দুর্গম।
দে ভাই।
আমরা ইতিমধ্যে সেই গুহার ভিতর প্রবেশ করেছি। এটা আসলে একটা ভয়ঙ্কর জায়গা। এখানে কিন্তু কোনো সূর্যের সূর্যের আলো আজ পর্যন্ত এখানে সম্ভবত আসেনি।
এই গুহার ভিতর মূলত কি আসলে?
তো এটা আসলে খুবই ভয়ঙ্কর। সুমন ভাই একটু, এখানে কিন্তু আসলে সূর্যের আলো সম্ভবত আসে না, খুবই একটা ভয়ঙ্কর বিষয়। এবং উপর থেকে যদি এটা ভেঙে পড়ে আমরা কিন্তু সাথে সাথেই শেষ। হ্যাঁ, তো আসলে জীবনে রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে আমরা এগুলো আসলে দেখতে পাবো না। তো আমরা সামনের দিকে অগ্রসর হই, দেখি কতদূর কি আছে। দেখি সুমন ভাই কিছু বলেন। সুমন ভাই,
ভাই সামনে তো মানে সামনের গর্তটা নাই, গর্তটা অনেক চিকন, ঠিক আছে? একজন বলছিল ভাই আপনি অনেক হেলদি, আপনি যাইতে পারবেন না। তা আমি ট্রাই করে দেখি কি অবস্থা। এটা এই গর্তটা পার হয়ে উপরে পাহাড়,
আমরা কি এটার ভিতর দিয়ে যেতে পারবো?
দেখি ট্রাই করে দেখি।
হ্যালো এভরিওয়ান, আমরা কিন্তু অনেকেই এখান দিয়ে যেতে ভয় পাচ্ছে যে অনেক রিস্কি হবে। তো আসলে আমরা এখনো পিছু হাঁটিনি, অনেকে এখানে এসে আবার ব্যাক গিয়েছে। তো আমরা দেখি সর্বশেষ সর্বশেষ আমরা কত দূরে যেতে পারি।
পড়ে গেলে এখান থেকে লাশ বাড়িতে নেওয়া যাবে না ভাই।
এত এত ভয়।
এই না সাদত ভাই, বলেন সাদত ভাই, সামনে আরো অনেক আছে, অনেক আছে, আমরা
এর পরেও মানুষ যায়,
এখান তো ও যেতে পারবে কিনা?
মানুষ যায়
এখান থেকে কিন্তু আরো এক কিলোমিটার ভিতরে আছে।
এখানে মরে গেলে তো লাশও বেরোবে না ভাই।
না, উঠতে এখান থেকে যাইবো কই, যাওয়ার জায়গা কই?
তো এখান দিয়ে অনেকেই গিয়েছে কিন্তু তারা এখনো ফিরে আসেনি।
সামনে উপরে ওইটা হরিণ আছে, হরিণ আছে পাহাড়ে।
এই যে জায়গাটা এর চেয়ে চিপা আছে না, এরকম চিপা।
এরপরে আরো চিপা আছে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই সুড়ঙ্গ দিয়ে কিন্তু,
হামিকে মধ্যে ঢুকতে হবে, হামিকে মধ্যে।
তো আমরা চেষ্টা করব যাওয়ার, কিন্তু আমরা যখন যে যাব তখন কিন্তু আমরা ভিডিও করতে পারবো না।
না না ভাই, আইটের উপরে আপনি মানে ওই যে আমরা ঘুরছিলাম, ওই যে গাছের অনেক বড় মোটা মোটা শিকড় আছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কতটা গভীরে গিয়েছিলাম এবং এখান থেকে যদি বাইরের দিকে যাওয়ার চেষ্টা করি, দেখেন এটা আসলে খুবই ভয়ংকর একটা চ্যালেঞ্জ ছিল আমাদের জন্য।
প্রচুর রিস্কি এবং অ্যাডভেঞ্চার।
তারপরে আমরা সম্পূর্ণটা যাইনি। এখন আমাদের
কয় যে ওর ভিতরে হরিণ আছে, বাল হরিণের ভিতরে মানুষ, হরিণ মানুষ যাইতে পারে না, হরিণ আছে।
এখন আমাদের অনেকটা পথ নিচে নামতে হবে।
মিথ্যা কথা।
এটা হলো এই আলী গুহার মাথা। আমাদের সাথে যারা আসছিল সবাই কিন্তু নেমে গিয়েছে, আমি এখনো নামতে পারিনি কারণ আমি ভিডিও করতেছি, কিন্তু এটা আসলে ঠিক নয়। আর দেখুন এটা খুবই একটা দুর্গম জায়গা, আমার মনে হয় যে আপুরা আসছে ওনারা উঠতে পারবে না। সুমন ভাই কই?
এই যে ভাই, না শাপন ভাই, এটা যদি মানুষ করতো তাহলে ওই জায়গাগুলি আরো সহায়তো।
কই ভাই? দেখেন এটা আসলে খুবই ভয়ংকর একটা পরিস্থিতি। এখানে অনেক অনেক উঁচু পাহাড়,
মানে উঠা উঠা যতটা সহজ, নামা নামাটা আরো বেশি কঠিন, প্রচুর কঠিন।
নামা তার চেয়েও কঠিন,
আমরা ইতিমধ্যে এখান থেকে বের হয়ে যাব। এই যে অনেক ভাই ব্রাদাররা আসছে, সবাই যে গুহা থেকে বার হচ্ছে, দেখেন গুহা থেকে বার হচ্ছে। এবং নামাটা কিন্তু খুবই একটা কঠিন চ্যালেঞ্জের একটা বিষয়। এটা কি, তোমরা কোথায় যাচ্ছ? তোমরা কি এখানের স্থানীয়? তোমরা কোথা থেকে এসেছো? ও, খুবই ভয়ংকর দুর্গম একটি জায়গা। এখানে আমি যদিও ওই গুহাটার ভিতরে দুই বের প্রবেশ করেছি, কারণ আমার মাইক্রোফোনটা ওখানে আটকে গিয়েছিল, পরে বুঝতে পেরেছি। দেখেন অনেক শরণার্থী এখানে।
আরে ভিডিও করতে আছে, লোকগুলা বের হয়ে যায়।
জি,
ভাই একটু পিছনে যাওয়ার যদি রাস্তা থাকে একটু, এখানে মনে হয় দুই ডাবল করে দাঁড়ানো।
এই উপরে ওঠেন।
আমার লগে লগে গ্যারান্টি।
সামনের ভিউটা না, সামনের ভিউটা
ক্যামেরা
হুম
পারে না, নড়ানড়ি করে ভিডিও কি নড়ানড়ি করে।
বুঝি না, তাদের গাড়ি না পুলিশের গাড়ি?
কি পাওয়ারফুল। আপনি যদি বলে লাইসেন্স
তাদের গাড়ি রে।
গাড়ি
লাগাই দিয়েছি।
ওখানে বলে দুই গাড়ি পার্কিং করা অলরেডি। বলো পার্কিং দুই গাড়ি পার্কিং করা থাকলে গাড়ি
ক্যামেরা না, হ্যাঁ
তিনটা, এবারের একটা, আপনার পিছনে দুইটা, আরেকটা গাড়ি ঢুকবে এটা বলছে এই সাইডটা, আর কোনো গাড়ি থাকলে এটা অন্য না, এটা মারাই করবো।
ওই পাহাড়টা দেখা যাচ্ছে।
এক সাথে আমার একটু আগে একটু আগে তুলনা দেয় কি আমরা তোমার গাড়ি ভালো আমরা হ্যাঁ, আপনার ওটা ভালো ভালো তোমার
ঠিক আছে, ভিডিও বন্ধ করেন, আমি চলে এসেছি।
হ্যাঁ, গাড়ি চিনেন আপনি?
গাড়ি
সবারই
কালার হচ্ছে চাওয়া মাছ।
হ্যাঁ যাও দিলাম।
আমরা যে সার্ভিস দেন আপনাকে সার্ভিস নিয়ে আকাশ পাতাল তফাৎ। হ, আমরা যেমন গাড়ি খারাপ দেন কিন্তু দেন গা রাতের লোকে রাজা কুত্তার লোকে বাগা পরে কয় ধরো মিয়া দেখেন আপনাকে গাড়ি আর আপনাকে গাড়ি, আপনাকে ব্যানার দেখলে মানুষ যায় থাকবো মিয়া। আঙ্গো ব্যানার দেখলে তিন ব্যানার এক লোক কালকা ইয়া ছবি ছাড়ছে তিন গাড়ি এক লগে
এদের এখানে এইটুকু।
হইতে পারে খাবারের মানে
জি।
গাড়ি দিক দিয়া।